ভাবিয়ে সকাল সকাল ফোন করছে কয় এখনো গোমাইরে সব খবরটা জানো না আমাকে কোনটা বিটিউটা আগে দেখো তো আমি বললাম কি বিটিউ পাওয়া গেছে আসল ক্রিমিনাল কারা বিএনপি জামাতের মধ্যে বেজাল লাগায় কারা আওয়ামী দিয়ে বেজাল লাগায় যে দেখো আওয়ামী লীগ জামাতের তলে তলে কাটতে আছে বিএনপি এর তারা পোস্টার টি ভাইরাল হইতে আছে এই ছাগল ডানা ভাই আমাকে ঘটনা কি স্ক্রিনে একাংশে যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি দ্বারা অনেক কিছু শিক্ষণীয় আছে শিক্ষণীয় কোনটা বলছি দেখেন এখানে এই ছাগলটা যে পোস্টারটা মানে একদম ওয়ালের মধ্যে দুই পা সেটি দিয়া মুখ দিয়া টাইনা ছিড়ার চেষ্টা করছিল এটা হচ্ছে জামাত ইসলামের একজন প্রার্থীর যে নির্বাচনী প্রচারণার পোস্টার সেটা এখন কেন এই ছাগল আসলে জামাতের প্রার্থীর পোস্টারে মুখ দিল এই ছাগল কি জাতে বিএনপি এই ছাগল কি নাকি আওয়ামী নাকি আসলে কোন দলের এজেন্ট যে এই ভেজালটা লাগেছে এখন এখান থেকে শিক্ষণীয় কোনটা দেখেন যদিও ভিডিওটা ফানি বাট আমি মনে করি এখান থেকে আমাদের অনেক কিছু একটু বোঝা দরকার মাঝে মাঝে থাকে না যে ধরেন এই দৃশ্যপট যদি দেখা না যাইতো পরের দিন কি হইতো যে এখানে চারটা পোস্টার লাগাইলো পোস্টারগুলা নাই বিএনপির তারা এসে মনে করলো ওয়ালটা খালি তারা তাদের নেতার পোস্টার লাগাই দিয়ে চলে গেল যে এখন আওয়ামী লীগ নাই বা অন্য দলের তারা এসে এখানে পোস্টার লাগাইলো তারাই সে দেখলো কি এটা খালি এখন জামাতের নেতা মনে করলো কি আগের দিন বিকালে পোস্টার লাগায় আসলাম আজকে সকালে আমাদের পোস্টার তুইলা ছিলা হ্যাঁ এখন নতুন পোস্টার লাগাইছে এটা কার কর্মী উমক এই এলাকার কারা এই কিন্তু দলাদলি দ্বন্দ্বের সুযোগ হয় বিভিন্ন সময় এই ধরনের ঘটনা দেখি তবে ছাগলের কাণ্ড দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যেহেতু সামনে নির্বাচন এখন এরকম আমি শুনছি কুকুর ট্রেন করা হয় বা দেখছিও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এগুলাকে ব্যবহার করে শিয়ালের সাথে মানুষের বন্ধুত্ব হয় বকের সাথে বন্ধুত্ব হয় বেজির সাথে বন্ধুত্ব হয় ইন্দুরের সাথেও কিন্তু বন্ধুত্ব হয় মাছের সাথেও হয় সাগলের সাথেও হয় এখন এই ছাগলকে কি কোন রকম মেনু কইরা এই পোস্টার ছেড়ানো হয়েছে আমার কাছে মনে হয় নাই বাট আবার ভিডিওটা দেখে মনে হলো যে ছাগল কেন এই প্রতিশোধ নিতে গেল দাঁড়িপাল্লার বিরুদ্ধে নিজের অবস্থান করলো নাকি দাঁড়িপাল্লার ডিজাইনটা পছন্দ নেই কিছু তো একটা ডিস্টারবেন্স হয়েছে হয়তো নিজের থেকে প্রকৃতিগত ভাবে এটা তার হঠাৎ করে মনে হয়েছে যে পোস্টারটা চিরি অথবা ওই যে মানুষের সাথে যে বন্ধুত্ব সেখান থেকে কেউ বলছে কিনা যেটা ছিঁড়া ফেলো তবে আমরা দৃশ্যত যেটা দেখছি ছাগল ছিঁড়ছে এখান থেকে আমরা যারা বিভিন্ন দলের রাজনীতি করি বা সামনে নির্বাচন আসছে পোস্টারিং হবে প্রত্যেক এলাকায় অলিতে গলিতে পাড়ায় পাড়ায় পোস্টারিং হবে আর পোস্টারিং ছিঁড়ানিয়া অলরেডি কিন্তু দুই তিন জায়গায় এরকম ভেজাল হয়েছে মারামারি হয়েছে স্বাভাবিকভাবে এক দলের নেতা এটা অন্য দলের পোস্টার এটার উপর লাগেলে এটা নিয়ে ঝগড়া করবেই তবে এখন থেকে যে সময় ফেসবুকের সরি মানে লোকালি কারোর পোস্টার সিরা কারোর পোস্টার তোলা এরকম দেখা হুট করে যে ঝাঁপাইয়া পড়েন না একটু প্রেক্ষাপটটা জানার চেষ্টা করেন আবার এমনও হইতে পারে যে ধরেন মানুষের তুল্য ছাগলের উপর দোষ দেওয়ার প্রবণতা আসতে পারে তবে ছাগলের কি হবে আমি জানি না এই ছাগলের মালিককে সেই মালিককে রিমান্ডে নেওয়া হয়েছে কারণ এটা কোন এলাকার পোস্টার বা কোন এলাকায় কি হচ্ছে এটা যারা ওই এলাকার মানুষ তারা ভালো করে জানে যাই হোক এটা তারা আহ বিএনপির নেতাকর্মীরা আবার খুব প্রচার করতেছেন যে পাল্লা শেষ কেউ বলতেছেন এই ছাগলকে জবাই করে খাইলে হালাল হবে কিনা আহ কারণ এটা তো জামাতেরই পোস্টার খায়া ফেলছে এন্টি ইসলামিক অবস্থান নিছে সুতরাং এটা হালাল হবে না নানান ধরনের মজার মজার কন্টেন্ট তৈরি করছেন কন্টেন্ট ক্রিয়েটাররা দেখে ভালো লাগলো আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করতে পারেন আসসালামু আলাইকুম